আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আমাদের কিন্তু একেবারে মসলিনের ভিতরে সম্পূর্ণ হাতের কাছে শাড়ি চলে আসছে, কাচচুপি কাজের শাড়িগুলো দেখেন কত ডিজাইন। আর আজকের ভিডিওটা আমি বলে দিচ্ছি, আজকের ভিডিওটা বড় হবে, কারণ একটা ভিডিওর ভিতরে আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো। এখানে কিন্তু তিনটা দামের শাড়ি আছে, মানে তিন দামের শাড়ি আছে, ঠিক আছে। আমি প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে এসে সরাসরি কিনতে পারবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আপনারা চলে আসবেন আগামীকাল শনিবার আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। দেন হিউজ পরিমাণ শাড়ি আছে, এত শাড়ি, এই হাতের কাজের কাচচুপি শাড়িগুলো, এত শাড়ি, এত কালার, এত ডিজাইন, আমার মনে হয় না যে কোনো দোকানে আছে। তো যারা কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো সকাল সকাল চলে আসবেন। আর একটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, কারণ এখন পুজো, অনেক আমরা প্রচুর ভিডিও ছাড়ি এবং আমাদের কিন্তু প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আপনারা দেখলেই আমাদের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের মরিয়ম শাড়ি করে কেমন কালেকশন আছে, কেমন শাড়ি আছে, কী কী শাড়ির ডিজাইন আছে, তো আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, আমি শাড়িগুলো দেখাচ্ছি। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমরা প্রচুর ভিডিও ছাড়ি এবং আমরা প্রচুর ছবি পোস্ট করি। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো করেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস, এটা আগে এখান থেকে তো ফ্রেন্ডস এটা দেখেন, এটা কিন্তু একেবারে অফ হোয়াইট কালার, দেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজে শাড়ি দেখেন, সম্পূর্ণ কিন্তু এগুলো ডায়মন্ড কাট স্টোনের কাজ করা শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, কাজগুলো দেখেন কত সুন্দর কাজগুলো, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি। আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা দেখেন অনেক সুন্দর। আর নিচে করেন, এই দেখেন শাড়ি দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি কালার দেখেন, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি। কাল শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক নিখুঁত শাড়িগুলো। যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, অনেক সুন্দর শাড়িগুলো। একটা শাড়ি ব্লাউজ দেখা দেন, এটা মিষ্টি কালার দেখেন। আর ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ হবে গর্জিয়াস, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম করে ব্লাউজ থাকবে দেখেন। এই দেখেন ব্লাউজটা নিচে করেন একটু, এই দেখেন এটা হলো পিঠে থাকবে, আর এই যে কাঁচা কিন্তু দুই হাতে থাকবে দেখেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। তো ফ্রেন্ডস দেখেন, এটা হলো, এটা কি কালার, এটা হলো হালকা একটু মুভ কালার, এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। এই দেন, এটা হলো হালকা আকাশি কালার দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, এই শাড়িগুলো কিন্তু বাস্তবে এত সুন্দর, বিশ্বাস করেন শাড়িগুলো অনেক সুন্দর। আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো সরাসরি এসে আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর। এটা কি কালার? এটা কি পেঁয়াজ কালার না?
Pink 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 baby pink.
এটা হলো ইয়া পেঁয়াজ, এটা হলো ইয়া পিঙ্কও বলতে পারেন বা আপনারা বেবি পিঙ্কও বলতে পারেন। দেখেন কত সুন্দর।
এটা হলো মাংস কালার, মিষ্টি কালার বলতে পারেন। দেখেন কত সুন্দর কালার, দেখেন সেম প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। খালি দ্রুত দেখাই দুটো কালারগুলো দেখেন। এটা হলো আপনার অলিভ কালার, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ডায়মন্ড কাটিশনের কাজ করা, অনেক গর্জেস শাড়ি। এই শাড়িগুলো আপনারা আমার দোকান বাদে যদি অন্য দোকান যান শাড়ি পাবেন না, যদিও পেয়ে থাকেন কোথাও এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস লাগবে। আর এগুলোর ভিতরে এগুলো কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর এগুলোর ভিতরে কিন্তু প্লাস্টিকের স্টোনের কাজ করা আছে, আপনারা বুঝতে পারবেন না। এগুলো কিন্তু ঝাড়খান্ড স্টোন, ঠিক আছে? স্টোনে স্টোনে যদি বেশ কম হয় অনেক টাকা কিন্তু কমে যাবে। দেখেন এটা কিন্তু দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। এটা মিষ্টি কালার, এটা হবে অলিভ কালার। দেখেন শাড়িগুলো কিন্তু, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের দোকানে আসতে চান আপনারা সরাসরি আগামীকাল শনিবার আমাদের দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন ডিজাইন করে দেখেন প্রত্যেকটা সুন্দর। এগুলো প্রত্যেকটা একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক গর্জেস শাড়ি। এটা কি কালার রে? কালার করে দেবে, এটা আকাশি কালার। প্রাইস থাকবে মাত্র 6000 টাকা এই শাড়িগুলো। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হলো বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। দেখেন কত সুন্দর, এটা আকাশি কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অল বডিতে কাজ করা, গর্জিয়াস। প্রাইস মাত্র থাকবে 6000 টাকা, 6000 টাকা। এটা হলো পার্পেল কালার, দেখেন আমি কালারগুলো বলে দিচ্ছি কারণ এগুলো লাইট কালার। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু মসলিন কাপড়, একদম পাতলা মসলিন কাপড়, আর ব্লাউজটা কিন্তু হবে গর্জিয়াস। এগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। অনেক সুন্দর, এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। এটা কিন্তু অল বডিতে লতানুগতি কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম শাড়ি। আর এই শাড়িগুলো যে কোনো পার্টিতে পরবেন, যে কোনো অকেশনে পরবেন। একটা বিয়েতে বা একটা ফাংশনে যদি 1000 মানুষ থাকে, 1000 মানুষে আপনাদের রুচির প্রশংসা করবে এত সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো মিস করবেন না, শাড়িগুলো কিন্তু আসছে। এই শাড়িগুলো কিন্তু এতদিন ছিল না, আমাদের কালার এত এত ছিল না, শেষ হয়ে গেছিলো। তো এই শাড়িগুলো আজকে আসছে, আসার কালারগুলো কয়ে দিও তোমরা।
এটা হলো গোল্ডেন কালার, এটা গোল্ডেন, বিস্কিট গোল্ডেন,
এটা হলো গোল্ডেন কালার, দেখেন এই শাড়িগুলো আজকে আসছে, আসার সাথে সাথে কিন্তু নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা হলো মিষ্টি বলতে পারেন, মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার চাপাও।
ম্যাজেন্টা, লাইট ম্যাজেন্টা,
প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, এগুলোর প্রাইস থাকবে 7000 টাকা। এটা হলো হোয়াইট কালার, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 7000 টাকা করে। এগুলো দেখেন যেটা কিন্তু যে দাম, আমরা কিন্তু দাম বলে দিচ্ছি। এটা হলো কুসুম কালার, লেমন কালার বলতে পারেন, প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। দেখেন এটা হলো মুভ কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা এগুলোর প্রাইস। দেখেন আমরা যেটা যে দাম আছে আমরা কিন্তু দামগুলো বলে দিচ্ছি। দেখেন এটা কি কালার, এটা পাউডার ব্লু, অনেক সুন্দর শাড়ি, লতানুগতি কাজ করা, প্রাইস থাকবে মাত্র 7000 টাকা এগুলোর প্রাইস।
powder blue,
তো এগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, price এটা হলো হালকা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
pink colour,
এটা হলো কি কালার, এটা হলো হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর হোয়াইট কালার, প্রাইস 7000 টাকা।
white colour, এটা অনিয়ন কালার, অনিয়ন কালার, পেঁয়াজ কালার।
এটা কি অনিয়ন কালার? ও বাংলা কি কালার? বাংলা পেঁয়াজ কালার। দেখেন প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
এই যে একটা ডিজাইন,
তো ফ্রেন্ডস এটা কিন্তু পাটটা কিন্তু গর্জিয়াস, খেয়াল করবেন পাটটা কিন্তু গর্জিয়াস কাটার করার পর এটার প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা।
কাটোয়ার্কের পার, কাটোয়ার্কের পার,
এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
এটা সি গ্রিনটা না, পেস্ট কালার, পেস্ট colour.
এটা paste Colour, paste colour.
এই যে এটা পাউডার ব্লু কালার,
দেখেন এটা হলো কি কালার?
powder blue,
এটা হলো পাউডার ব্লু কালার। দেখেন প্রাইস থাকবে ৭,০০০ টাকা। এটা কিন্তু পার গর্জিয়াস, হ্যাঁ প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
pink colour.
এটা হলো পিঙ্ক কালার। দেখেন প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি। যারা আসতে চান আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা কি কালার রে?
এটা ওই আকাশি আকাশি,
পেস্ট কালার না আকাশি কালার? এটা আকাশি কালার। এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা। এই দেখেন এটা হলো জাম কালার, এটার প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস, সম্পূর্ণ রিয়েল ঝাড়খণ্ড স্টোন কাজ করা। প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা।
হোয়াইট কালার,
এটা কোনো হোয়াইট কালার, দেখেন ৭,০০০ টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এখন দেখাবো আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। সেম শাড়ি সেম কোয়ালিটি। একটু নামাও ওই সেটটা, তুমি সমান করো দুইটা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সেম শাড়ি, শুধু কাজে ব্যবধান, কাজ কম দাম একটু কম। দেখেন হ্যাঁ এটার প্রাইস থাকবে ৪,৫০০ টাকা। দেখেন এটা হলো ইয়েলো কালার, এটার প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জের শাড়ি, প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। দেখা ভালোই দেখা দেখো। দেখেন এটা হলো আপনার পেঁয়াজ কালার, এটার প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। অনেক গর্জিয়াস, এগুলো কিন্তু মসলিনের ভিতরে খুবই gorgeous sari, হাতের কাজের কাচচুপি কাজের শাড়ি।
lemon colour,
দেখেন এটার প্রাইস থাকবে ৪,৫০০ টাকা।
lemon colour.
লেমন কালার, এটা হলো মিষ্টি কালার। দেখেন প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক গর্জিয়াস শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজ হবে। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর জিমিচুর ভিতরে, এগুলোর প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। অনেক সুন্দর অনেক সুন্দর কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর। আজকের ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো অলিভ কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। এগুলো গর্জিয়াস পাটি শাড়ি, একদম সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, জিমিচু পাটি শাড়ি। এগুলোর নাম হলো জিমিচু পাটি শাড়ি, জিমিচু পাটি শাড়ি খুবই সুন্দর, একেবারে আপডেট ২০২৫ সালের সবচেয়ে সুন্দর শাড়ি। আর এবার কিন্তু পুজো, দিদিমণিরা কিন্তু চলে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। অনেক শাড়ি দেখাইছি, দেখেন একটা ভিডিওর ভিতরে এত শাড়ি দেখাইছি। আমাদের ভিডিওগুলো কেন বড় হয় আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, কারণ আমরা প্রচুর শাড়ি দেখাই। এত শাড়ি কে দেখাবে বলেন? এই আমি একটা ভিডিওর ভিতরে যত শাড়ি দেখাইছি, এত শাড়ি নিয়ে মানুষ দোকানদারি করে, পুরো দোকান ভরে জায়গা, বুঝছেন? আমরা প্রচুর শাড়ি দেখাই একটা ভিডিওর ভিতরে, এত পরিমাণ শাড়ি দেখাই, এত শাড়ি কেউ দেখাতে পারবে না, কারণ এত শাড়ি কোনো দোকান রাখবে না। কারণ আমাদের হোলসেল দোকান, আমাদের শাড়ি বেশি বেশি লাগে, আমাদের কাস্টমারও বেশি, আমাদের শাড়িও বেশি, আর এই জন্য আমাদের ভিডিওগুলো বড় হয়। আমরা প্রচুর পরিমাণ শাড়ি দেখাই। দেখেন এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, জিমিচু পার্টি শাড়ি। দেখেন এটা কিন্তু মসলিনের ভিতরে অনেক সুন্দর। দেখেন সেম প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইন, একেবারে হিট নতুন ডিজাইন।
এটা একদম হিট ডিজাইন, নতুন।
দেখেন প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা, একেবারে সিঁদুর লাল কালার এটা।
এখন দেখো ব্ল্যাক, প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, জাম কালার। এটা হলো আকাশি কালার, সেম প্রাইস থাকবে 4500 টাকা। অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ দেখো দেখো দেখো, এই যে মেরুন কালার দেখাও, অনেক সুন্দর। আর না লতা গোতের মেরুন আসলো, লতা গাছের এটা বেচে ফেলেছো।
কম চলেছে।
হ্যাঁ সেম প্রাইস থাকবে 4500 টাকা। এই যে একটা হোয়াইট কালার দেখেন, এটার প্রাইস পড়বে 5500 টাকা, সেম প্রাইস 4500 টাকা। দেখেন এই সাদা কালারের চাহিদা বেশি, এই জন্য 5500 বলছিলাম। তো ফ্রেন্ডস এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। যারা যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন আগামীকাল সকাল সকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।